নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ থোড়ের ঘন্ট, যেটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। থোড়ের ঘন্ট তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি কিছুটা থোড়। তারপর থোড়টাকে ছোটো ছোটো টুকরো করে কেটে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে কিছুটা আলু খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। এদিকে একটা প্লেটের মধ্যে নিয়েছি পরিমাণ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদের গুঁড়ো। অল্প একটু জল দিয়ে আমি মশলাটাকে কিছুক্ষণভাবে ভিজিয়ে রাখবো। তারপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে টুকরো করা থোড়টাকে ঢেলে দিলাম। এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দেব অল্প একটু জল। তারপর একবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে থোড়টা সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকা খুলে নিলাম। থোড়ের টুকরোগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এই থোড়টা একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। আর থোড়টাকে কিন্তু অল্প জল দিয়ে সেদ্ধ করেছি যাতে জলটা বাইরে ফেলতে না হয়। এ দেখুন, সমস্ত জল কিন্তু টেনে নিয়েছে। তারপর গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি কিছুটা চিনেবাদাম। মিডিয়াম আছে চিনেবাদামগুলোকে প্রথমে ভালোভাবে ভেজে নেব। চিনেবাদামগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। তারপর ওই তেলের মধ্যে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, কয়েকটা গোটা গরম মশলা, অল্প একটু গোটা জিরে আর দিচ্ছি একটা তেজপাতা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি টুকরো করে কাটা আলু। তারপর মিডিয়াম আঁচে আলুগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। মিডিয়াম আঁচে আলুগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দেব বড় চামচের এক চামচ আদা এবং কাঁচা লঙ্কা বাটা। এর সঙ্গে দেব আগে থেকে যে গুঁড়ো মশলাগুলো জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে ঢেলে দিলাম। এরপর মিডিয়াম আঁচে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। প্লেটের মধ্যে অল্প একটু জল নিয়ে সেই জলটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর আবারও কিছুক্ষণ সময় ধরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দেব দু চামচ নারকেল কোড়া। তারপর মিনিট খানেক সময় ধরে নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে সেদ্ধ করে রাখা থোড়টাকে আমি হাতে করে ম্যাশ করে এভাবে দিয়ে দিচ্ছি। এবার মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব।
এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ। থোড় সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেই বুঝে দিতে হবে। আর দিচ্ছি অল্প একটু চিনি। তারপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে ঢেকে রাখবো যাতে আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়। দু তিন মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এরপর মিডিয়াম আঁচে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। থোড় এবং আলু দুটোই কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি একবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে ভেজে রাখা চিনি বাদামগুলোকে ঢেলে দেব। তারপর নাড়াচাড়া করে মিশিয়ে নেব। থোড়ের ঘন্ট আমার প্রায় তৈরি হয়ে এসছে। এবার সবশেষে এর মধ্যে দেব হাফ চা চামচ পরিমাণে গাওয়া ঘি আর দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে মিনিট পাঁচেক সময় ধরে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ থোড়ের ঘন্ট। যে কোনো নিরামিষ দিনে গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।